নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এসেছি একদম অন্যরকম একটা রেসিপি। এটা হচ্ছে কই মাছ, বেশ বড় সাইজের কই মাছ। আর কই মাছের মধ্যে আমি কাট লাগিয়ে দিয়েছি দুটো, যাতে মশলা ভেতরে ঢুকে যায়। তার কই মাছ বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত, লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল। মাছটার মধ্যে ভালো মতো লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। আর বেশ ভালো মতো মাছের গায়ে লবণ আর হলুদ কিন্তু এইভাবে মাখিয়ে নিতে হবে। কই মাছটা বানাচ্ছি একদম অন্যরকমভাবে। আর এইভাবে কই মাছ মানে বানানো আমি হচ্ছে এই ফার্স্ট টাইম রান্না করছি আর খাওয়া হবেও ফার্স্ট টাইম এইভাবে। তো এদিকে সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে মাছগুলো হালকাভাবে ভেজে নেব। জাস্ট উল্টে পাল্টে মাছগুলো ভেজে তুলে নেব, যাতে মাছের আঁশটে যে একটা গন্ধ সেটা চলে যায়। একদম মানে দেওয়ার সাথে সাথেই বেশ মিনিমাম দেওয়ার পর সামান্য কিছুক্ষণ পর মাছগুলো উল্টে দিতে হবে। আর উল্টে দিয়ে আবারও সামান্য কিছুক্ষণ পর মাছগুলো তুলে নিতে হবে, যাতে কড়াভাবে ভাজাটা না হয়, হালকা একদম ভেজে তুলে নিতে হবে, যাতে শুধু মাছের কাঁচা গন্ধটা না লাগে তার জন্য। তো এদিকে হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। অনেকে তেল কই বা কই মাছের ঝোল বা হচ্ছে অন্য কিছু রেসিপি করে খেয়েছেন, তো এইভাবে একবার কই মাছ রান্না করবেন, দারুণ কিন্তু হয় টেস্ট। তো ওই তেলের মধ্যে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমি কড়াভাবে ভাজবো না। হয়ে গেছে পেঁয়াজটা এইভাবে ভাজা হালকা করে, তো পেঁয়াজটা তুলে নেব। এদিকে সর্ষে পোস্তটা আমি বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত একসাথে বেটে নিয়েছি। বড় একটা টিফিন বাটি নিয়ে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো স্বাদ মতো হলুদ। ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো বেশি করে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু এইভাবে এই রেসিপিটার টেস্ট বেশি আসবে। আর দিয়ে দেবো হালকা করে ভেজে রাখা পেঁয়াজগুলো, ভালোভাবে মেখে নেব।
ভালোভাবে মেখে নেওয়ার পর যে কই মাছগুলো আমি হালকাভাবে ভেজে তুলে রেখেছিলাম, সেই কই মাছগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। হয়ে গেছে ভালো মতো মেখে নেওয়া। এবার কই মাছগুলো একে একে এই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কই মাছগুলো মশলার সাথে মাখিয়ে নেব। খুব সাবধানে মাখাতে হবে যাতে কাঁটা না ফুটে যায়। আর এই ভেজে নেওয়ার একটাই কারণ, যাতে মাছের একটা আষ্টে যে গন্ধ থাকে কই মাছের, সেই গন্ধটা যাতে না লাগে, তো তার জন্যই হালকা করে ভেজে নেওয়া। তো এদিকে ভালো মতো মেখে নিয়ে দিয়ে দেবো শেষে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আবারও কিছুটা কাঁচা সর্ষের তেল। এই রান্নাতে কাঁচা সর্ষের তেলটা কিন্তু বেশি করে লাগবে। তো এদিকে কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, আর জলটা বেশ উষ্ণ গরম হয়ে গেছে। এরপর আমি টিফিন বাটি ঢাকনাটা লাগিয়ে টিফিন বাটিটা ভাপে বসিয়ে দেব। তো কই মাছ ভাপা অনেকে অনেক রকম করে করে থাকেন, এইভাবে একবার বানাবেন, দারুণ খেতে হয় আর বেশ অন্যরকম একটা রান্না। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। হয়ে গেছে, আমি এবার টিফিন বাটিটা নামিয়ে নেব। টিফিন বাটিটা খোলার সময় যে একটা মানে স্মেল, সেটাতেই কিন্তু মম করছে আর দারুণ হয়েছে। তো এইভাবে বানিয়ে ফেলুন কই মাছের ভাপা রেসিপি, আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটা ভালো লাগলে লাইক করে দেবেন। আর এই কই মাছের রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করুন।